আমাদের এলাকায় কোনো পাহাড় নাই, আমাদের এলাকায় বিল ঝিল নাই, আমাদের এলাকায় আছে শুধুমাত্র নদী, জঙ্গল, লোনা পানি আর কি মাছ পেরি।
এই আস্তে
এই যে নামতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন এরকম কাদায় নামি না, শুধুমাত্র আমার দর্শকদের জন্য। আর এই জায়গায় যদি আসতে চান অবশ্যই চলে আসতে পারেন, যে কোনো টাইমে, শুধুমাত্র নদীতে কম পানি থাকলেই আসতে পারবেন। এটা পাইরে কি হবে? হ্যাঁ, কাদার ভিতর পড়ো, ভাঙেন। এই সইলা খাইতে হলে অবশ্যই আপনাদেরকে সাবধান থাকতে হবে, কারণ
আমার প্যান্টে কাদা লেগে গেছে।
প্যান্টে কাদা লাগে লাগে।
ছবি তুলতেছে না।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? অনেকদিন পরে ভিডিও ছাড়তেছি। আজকে শুক্রবার বিকালবেলা আমরা তিনজন যাইতেছি। এদিকে আমি আছি, আমার বাম পাশে আছে তরিকুল ভাই, এই পাশে আছে, ডান পাশে রাকিব ভাই।
আসসালামু আলাইকুম।
সালাম দিছে সবাই রে। যাই হোক, আমরা যাচ্ছি আজকে কোন জায়গায় যাইতেছি তরিকুল ভাই?
দেবরাজ খেয়াঘাট
দেবরাজ খেওয়াঘাট। এই জায়গায় যাই যে কি দেখতে পাবো?
আছে, mini Sundarban, mini Sundarban,
নদীর সৌন্দর্য। ভাই পাশ দিয়ে হাঁটেন। নদীর সৌন্দর্য পাশাপাশি
mini Sundarban.
Mini Sundarban দেখতে যাচ্ছি। ঠিক আছে, সবাই দেখতে থাকেন। আমরা ইতিমধ্যেই দেবরাজের ভিতর ঢুকে পড়ছি, আর আমি এখন আছি একটা পোলের উপরে। পোলটারে মনে হয় পুলসিরাত বললে ভুল হবে না, একদম পুলসিরাতের মতোই, যেটা শুনছি, দেখি নাই যদিও, আল্লাহ মাফ করুক। এটা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ। এই যে যদি দেখেন এই জায়গার খালটা পুরো শুকিয়ে গেছে। আমি কিন্তু মাটি থেকে বেশ অনেকটাই উপরে, ক্যামেরা হয়তো এতটা বোঝা যায় না, একদম এই খাল শুকাইয়া কোনো পানি টানি নাই এমন একটা অবস্থা। আর পোলের সাথে ধরনীয় নাই, যেই কারণে এই জায়গা থেকে পাড়াইতে আসলে ভয় লাগে। পাশাপাশি এই জায়গা থেকে হয়তো কোনো গাড়িটার তেমন একটা চলে না স্বাভাবিকভাবে, ভ্যান ছাড়া। আর চললেও হয়তো এখান থেকে মানুষদেরকে নামাই দেওয়া হয় পোলটা পারানোর আগে। আসতে আসতে পথে আসরের আজান দিছিল, এবং আমরা এই জায়গায় দেবরাজের যে মসজিদ, এটা কি মসজিদ? এটা বাজারের মসজিদ না, নতুন বাজার মসজিদে নামাজটা পড়ে নিছি। আর আমাদের পাশে আছে যে খালটা দেখতেই পাইতেছেন, খালে একদমই পানি নাই। মাঝে নাকি একদম পানি টোটালি ছিল না, মানুষ নাকি এই খালটা টোটালি কি বলে কাদামুক্তভাবেই পাড়ায় এপার ওপার যাইতে পারতো। এখন দেখতে পাইতেছি যে পানি আছে। পানিটা আসার কারণ কি হতে পারে তরিকুল ভাই?
বৃষ্টি হয়েছিল এদিকে কিছুটা কিছুটা,
বৃষ্টি হয়েছিল বেশি? তো পানিতে এত বেশি হওয়ার কথা না, হয়তো ওই বৃষ্টি হয়েছে, পাশাপাশি নদীতেও হয়তো বেশি পানি হয়েছে, এই কারণে এখানে পানি উঠছে। আর নদীটা আমাদের এই জায়গা থেকে কত দূরে পথ?
অনেকে পাইপ দিয়ে উঠাইতে পারে
মাত্র 1 মিনিট।
বুঝলে। সামনে
আচ্ছা, সামনেই তো বাজার না? আচ্ছা, এই যে আমরা চলে আসছি দেবরাজ বাজারের একদম প্রবেশ মুখে।
সামনে সামনে
ওয়ালাইকুম আসসালাম। এই জায়গায় খাল দেখতে পাইতেছেন, খালে একদমই টোটালি পানি নাই। এনিমো এই লোকটা মনে হয় খাল পাড়াইয়ে আসবে, দেখা যাক। নাও আসতে পারে, আসবে নাকি কি মনে হয়? ও এই জায়গা থেকে তো পারানোর রাস্তা দেখাই যেতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাল পাড়ায় চলে আসতেছে, কি সুন্দর।
আমরা খাল করেছি
যেটা কিন্তু একদম বর্ষাকালে একদম কল্পনার বাইরে। এই জায়গায় হয়তো নৌকা পারাপারেরও সিস্টেম নাই, আছে তখন তো ঘুরে আসতে হয় টোটালি না। আচ্ছা বাজারের মধ্যে এই জায়গায় কি ছিল? এই জায়গায়
দোকান।
দোকান, ডিপু। আচ্ছা, ইমরান ভাই না একটা দোকান ছিল এই জায়গায়, আমার মনে আছে। কোনো এক সময় আমি এই বাজারেই আসছিলাম, তখন আমি ফ্রিল্যান্সিং কিভাবে শিখবে, কিভাবে কি এইটার সম্পর্কে আইডিয়া নিতে একজনের কাছে।
ইমরানের দোকান ছিল এই সাইডে।
ইমরান ভাইয়ের দোকান এই জায়গায় ছিল না?
হ্যাঁ, সারের দোকান ছিল।
ইমরান ভাই তো এখন এলাকায় নাই, সারের দোকান নাই। যাক, দেবরাজ বাজারে আমি এই নিয়ে মনে হয় সর্বমোট 4-5 বার আসছি, মানে নিজের ইচ্ছা। আর এমনিতে এই জায়গাতে গাড়ি চলাচল করতো ঠিক তখন আসা পড়ছিল আর কি। দেখতেই পাইতেছেন দেবরাজের আশেপাশে যারা আছেন বা দেবরাজ এলাকায় যাদের বাসা, অথচ তারা থাকা হয় ঢাকার দিকে অথবা এলাকার বাইরে, তারা নিজেদের বাজারটা দেখে হয়তো একটু হলেও খুশি হবেন।
বাইরে হ্যাঁ বড়
একটা মজার একটা কাহিনী হয়ে গেছে, আমি ভিডিও করতেছি দেখা একজনে বলতেছে এরা হচ্ছে টিকটকার। না আসলে আমরা টিকটকার না, এটা বললাম যদি এটা অন ক্যামেরায় ওঠে নাই। ঠিক না তরিকুল ভাই, আমরা কি আসলে টিকটকার?
পুরা মাইরা দিছে।
পুরা মাইরে দিছে। আজকে কি এই জায়গায় বাজারের দিন নাকি? ওই যে কাঁচামরিচ দিকে আমার মনে হলো, আমরা পাঁচগাঁও তো বাজার ছাড়া কাঁচামরিচ পাওয়া যায় না।
চা খাওয়া দরকার আমাদের
চা খাওয়া দরকার, আগে যাই নদীর পাড়ে একটু ঘুরে ফিরে আসি রিল্যাক্স মোডে। আর এই গরমের ভিতরে তো আমার চা খাইলে আরো বেশি গরম লাগে।
শরীরে।
আমি একটু ব্যাক ক্যামেরা দেখাই
এই যে আমরা মিনি সুন্দরবন চল, আমরা ওদিক গেলে তো কাদা পারানো লাগতো না আমার হিসাব।
মিনি সুন্দরবন। আচ্ছা ওই সাইডে গেলে কি যাওয়া যাবে?
কাদা পারানো লাগবো না হয়তো, কাদা আছে নদীতে,
চলেন যাই, ওদিকে যাই, এটা সমস্যা কি? আচ্ছা এদিকে টার্মিনাল আছে, চলেন তাহলে টার্মিনালে আগে যাবো, ওদিকে সন্ধ্যার দিকে যাওয়া যাবে, সমস্যা নেই।
টার্মিনাল এই সাইডে।
এটা একটা সময় এইটা টোটালি খাল ছিল, খালটা সারা ছিল, এখন এই জায়গায় একদমই বেড়িবাঁধ দেওয়া হয়েছে, যেই কারণে এখান থেকে পানি চলাচল একদমই বন্ধ। আর এই একমাত্র এই কারণে খালে পানি দেখা যায় না, নইলে হয়তো নদীর পানি ঢুকতে পারতো। আর এই জায়গায় বেড়িবাঁধ দেওয়ার ফলে এই চারিপাশের যে পরিবেশটা পুরোপুরি বদলে গেছে। এই জায়গায় চলে গাছ হয়েছে, এই জায়গায় চর পড়ে গেছে। দেবরাজের রাস্তা, আমরা যাবো একটু নদীর সাইডে না? আসেন, এই যে তরিকুল ভাই আগে চলে গেছে, আমাদের রাকিব ভাই নামতেছে। আমরা সবাই আসরের নামাজ পড়ার পরে এখানে এদিকে চলে আসছি। আমার ভিডিও যারা দেখেন তাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, রিকোয়েস্ট বলা যায়, অনুরোধ বলা যায়, বা যেটাই বলেন উপদেশ, আদেশ, যদি আমার থেকে ছোট কেউ দেখে থাকেন, যে আপনারা সবাই নামাজটাকে কন্টিনিউ করবেন। যদি মুসলিম কেউ দেখে থাকেন তাদের প্রতি আমার এই অনুরোধ, নামাজটা কন্টিনিউ করবেন। যে জায়গায় যান দেখবেন নিজেদের ভিতরে একটা ভালো লাগা কাজ করে, ঠিক না তরিকুল ভাই?
অবশ্যই।
এই যে আমরা তিনজনে নামাজ পড়ে বেরোইছি একটা রিল্যাক্স মোডে। ইনশাল্লাহ আবার এইখান থেকে যখন ব্যাক করব চেষ্টা করব মাগরিবের নামাজটাই ওই সেম মসজিদেই পড়ে যেতে, অথবা পথে যে মসজিদেই পাই সেই মসজিদে। বাতাস টের পাইতেছি, আপনারা টের পান?
বাতাস।
বাতাস হইতেছে, আমি একটু ব্যাক ক্যামেরায় দেখে পাব। বিশেষ করে যারা সুন্দরবন দেখেন নাই বা সুন্দরবনের সম্পর্কে কৌতূহল আছে, তারা এই সব এরিয়া এরকমের গাছগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে সৈলা গাছ বলা হয়, এগুলোতে কেওড়া বা সৈলা টাইপের গাছ, এগুলোতে কেওড়ার মতোই গাছ টান, ঠিক না? কেওড়া গাছের মতো।
আমরা চেষ্টা করবো আর একটু কাদা ভেঙে ভিতরে ঢোকার, ভালো ভিউ আসে।
কাদা ভেঙে ভিতরে ঢুকবেন, পায়ে তো কাদা লেগে যাবে। এই সাইড হচ্ছে রাস্তা, আর এই পাশটাতে হচ্ছে নদী। নদীতে একটা টার্মিনাল আছে, লঞ্চ ঘাট আর কি বলা যায়। আমরা একটা লঞ্চ ঘাটে যাবো একটু বাতাস খাওয়ার জন্য, বিশেষ করে এই গরমের ভিতরে আসা একটু বাতাস খাওয়ার জন্য আর একটু ফ্লেক্স নেওয়ার জন্য। এই যে রাকিব ভাই হাঁটতেছে। রাকিব ভাই কেমন লাগতেছে?
ও nice feelings.
Nice feelings. Okay, আরেকজনের ফোন দিছে, জানি না কে ফোন দিছে, কোনো পার্সোনাল মানুষ হইতে পারে, যেহেতু আমাদের থেকে একটু আগায় গেছে। যাই হোক,
নদীর পাড়ে আয়, এপারে আয়,
এই জায়গায় কোনো মাছ আছে মনে হয় না। ঠিক আছে, আমরা নদীর পাড়ে যাই, তারপর ভিডিও স্টার্ট করি।
নদীর পাড়ে আয়, আগাতে আয়। দিছিস না
এই জায়গায় আমরা চলে আসছি এই টার্মিনালের কাছে।
কিরকম হয়েছে?
এই লঞ্চ ঘাটটা একটু ছোটই দেখা যাইতেছে অন্য অন্যগুলোর তুলনায়।
না সেই করো না তুমি, তোমার আগের বার শেখ হাসিনা আপার আমল নাই, আর হচ্ছে ইউনূসের আমল, এখন তোমার লেখাপড়ার চাপ ওই রকম।
যাই হোক, যাওয়ার পরে দেখি কত সুন্দর পরিবেশ এই জায়গায়। যারা একটু প্রাকৃতিক ভিউ নিতে চান বা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান, প্লাস একটু ভালো সময় কাটাইতে চান, যদি বাতাস খাইতে চান, আপনাদের দরকার এরকমই জায়গা।
দেখতে আছি ভালো হয়েছে মনে করো, ভালো হইলে ভালো।
হয়তো ক্যামেরায় এতটা সুন্দরভাবে দেখা যাইতেছে না, আমরা যখন ফুললি ভিডিও করব তখন বুঝতে পারবেন। এরা সেলফি তুলে নিতেছে এবং বলতেছে ওর আইফোন লাগবে না, আমাদেরই আইফোন আছে, এটাও আইফোন একটা, এটা 16 Pro Max। যাই হোক, এই জায়গাতে অনেক সুন্দর জিনিস দেখা যাইতেছে। ও
মাশাআল্লাহ।
সেই তরিকুল ভাই, এই জাহাজগুলো কোন দিকে যায়?
মংলা বন্দর
মংলা বন্দর না? ও কিরে, আমি ভিডিও করে আর তোমরা কি করো? এই যে খালি ছবি তুলতেছে এরা।
এ রাকিবের ছবি তো ভালো হয় আমার।
ঠিক আছে, সামনে আগাই যাই। এই জায়গায় নৌকা দেখা যাইতেছে, নৌকা উপরে বাইরে রাখা হয়েছে। হয়তো পানি যখন বেশি পুরোপুরি উঠবে তখন এগুলারে আবার সচল করা যাবে বা এগুলো চালানো যাবে। তরিকুল ভাই, যে ট্রলার উপরে রাখার কারণ কি বলেন? ছবি তুলতেছে এরা। উপর থেকে একটা প্লেন যাচ্ছে, একটু জুম করে ট্রাই করি। S24 ultra লাগবে, নাহলে ভালো দেখায় না। তবে প্লেনের একটা ভিউ মোটামুটি বোঝা যাইতেছে, ভিডিওতে তো বেশি জুম হয় না। এই যে ঠিক আছে, সেই দৃশ্য। চলেন চলেন সামনে চলেন, আপনাদের অভিব্যক্তি ব্যক্ত করেন ভাইয়েরা।
এখানে ছবি তোলা আপাতত বাতাস একটু কম আছে, এই জন্য ভালো লাগতেছে না।
বাতাস একটু বেশি দরকার আসলেই, বাতাস না থাকলে তো মজা নাই।
বাতাসটা মনে হয় হয়তো সন্ধ্যার দিকে মনে হয়।
তবে এই সাইডটা একদম পুরোপুরি বলা যায় নিউজিল্যান্ডের মতো, সবুজ পুরা।
তোমার আমার মাটিতে নামানো
হ্যাঁ,
তো আমার দিকে তোমার এই কাদার ভিতরে হাঁটা তোরা
এই লঞ্চ ঘাটটা তো ছোট মনে হইতেছে, তাই না? ফুলাতার ওই নতুন বাজারে ওইটা বড়। ওহো, এটা কি খেওয়া ঘাট? এই যে এই খেওয়াটা কোন জায়গা যায়? খালি ওপার?
দেবরাজ মল্লিকের
ওই জায়গা থেকে আবার আসবে কয়টার দিকে?
প্রতিনিয়ত লোক হইরেছে এদিকে চলে আসবে।
বাহ, এরকম কাদায় অনেকদিন নামি না তরিকুল ভাই।
পরে যাবে আসবে, যাবে আসবে।
এই জায়গার নাম কি? প্রধান উদ্যোক্তা ব্যবস্থাপনা সহযোগিতা দেবরাজ আবদুল্লাহগঞ্জ বাজার, মোড়লগঞ্জ, বাগেরহাট। সেই
আর একটা ভালো আইল্যান্ডে চলে আসছি।
না পানি নাই তো ভাই, পানি না থাকলে এই জায়গায় এসে কি মজা বলেন। তাও মোটামুটি ভালো লাগতেছে, বিশেষ করে ওই জাহাজগুলোর জন্য। জাহাজগুলোর দেখাই যদি একটু, এগুলো এখান থেকে মংলা বন্দরে যায় ডিরেক্টলি আসে। এগুলো কোন জায়গাতে? সুন্দরবন থেকে ঢোকে না?
মংলা খুলনা, সুন্দরবন থেকে না, মংলা বন্দর থেকে খুলনা, রূপসা, রূপসা, মোরেলগঞ্জ হইয়া তোমার কুয়াকাটা যায়।
না না বলতেছে এগুলা মংলা টু খুলনা না? এই রুট না? আচ্ছা আচ্ছা, এই যে অনেকগুলাই। আচ্ছা আচ্ছা, ট্রলারটা সাইডে দিতেছে। এই ট্রলার এখন এপার থেকে ওই পারে চলে যাবে। আর এটাই হচ্ছে একমাত্র মাধ্যম নদীর এপার থেকে ওপার যাওয়ার। যেহেতু এই জায়গায় কোনো ব্রিজ নাই, সেই ক্ষেত্রে দেবরাজ থেকে মল্লিকের বের যাওয়ার জন্য একমাত্র উপায় হচ্ছে এই ট্রলারের মাধ্যম। এটা খেওয়া পারাপার বলা যায়, খোলা ট্রলার। আমরা ভাবছিলাম যে ট্রলারটা আসতে আসলে অনেকখানি লেট হবে। ওনারা করছে কি, জাস্ট ওনাদেরকে নামাই দিয়ে, যাত্রীদেরকে নামাই দিয়ে আবার রওনা করে চলে আসছে একদম মাত্র কয় মিনিটের ভিতরে, 3 থেকে 4 মিনিটের ভিতরে। এত সময় লাগে নাই, জাস্ট যাত্রীদেরকে উপরে উঠাই দিয়ে আবার চলে আসছে। আসলে এই ভিউগুলো অনেক সুন্দর, একদিকে নদী, একদিকে সূর্যাস্ত যাইতেছে, একদিকে গ্রামীণ পরিবেশ খুব সুন্দর। পাশাপাশি উপর থেকে প্লেন চলে গেছে, সেই প্লেনের যে কি বলে এটারে, গ্যাসের চিহ্ন দেখা যাইতেছে। এখানে আমাদের তরিকুল ভাই প্রচুর ছবি তুলবে, তাই সে পোজ দিয়ে বসে আছে। রাকিব ভাই ছবি তোলার ট্রাই করতেছে, ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান তরিকুলের পার্সোনাল ক্যামেরা।
খালি তারই ছবি তুলে দেবা, সে কেউ ছবি তুলে দেবে না। এই যে দেখেন কি সুন্দর দৃশ্য, নদীর ঢেউগুলো যদি দেখাই, মাশাআল্লাহ। আসলে এরকম বিকালবেলা ঘুরতে আসা দরকার, তাহলে অনেক ভালো লাগে, অনেক কিছু এক্সপ্লোর করা যায়। বিশেষ করে এই জায়গার এই মোড়টা অনেক ভালো লাগছে আমার কাছে। আমার মন চাইতেছে এটার ভিতরে যেতে। কোনটার ভিতরে যাবো? এই সাইডে একটা আছে, পাশাপাশি এই সাইডে একটা আছে সুন্দরবনের মতো। আমি চেষ্টা করবো একটু পরে যাইতে ওখানে। আমরা এতক্ষণ ছবি টবি তুললাম তিন ভাই। ছবি তোলার পরে রাকিব ভাই তো সাইজে গিয়ে যাইছে, এই জন্য রাকিব ভাই এই যে মিনি সুন্দরবনে যাবে না, যাইতেছে আমি আর আমার সাথে তরিকুল ভাই এই যে রেডি হইতেছে, আমিও রেডি হইছি। এই যে পায়ের এতখানি কাঁচাই নিছি, জুতাটা আমরা এই জায়গায় রেখে গেছি। আবার এই জায়গায় আসার পরে এই জায়গায় যে ঘাট আছে, ঘাটে আমরা ইনশাল্লাহ পাও ধুয়ে তারপর আবার উঠবো। এখন এইখানে নিচে আছে একটা নৌকা, নৌকা থেকে আমাদের তরিকুল ভাই লাফ দিয়ে অলরেডি পড়ছে, এখন আমি পড়তেছি। লাফ দিয়ে পড়ো, পানি থাকলে তো হইতো। আল্লাহু আকবার।
নামে গেছি। রাকিব ভাই থাকেন, বিদায় বিদায় পৃথিবী। আচ্ছা আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে নামতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন এরকম কাদায় নামি না, শুধুমাত্র আমার দর্শকদের জন্য। তাও বলা যায় না, কারণ আমার নিজের একটু ফিল নিতে ইচ্ছে হইতেছে এরকম জায়গায় হাঁটার জন্য। তরিকুল ভাইয়ের রাঙ্গা রাঙ্গা পাও কত সুন্দর কাদায় ঢুকে পড়তেছে। আমরা যাইতেছি সুন্দরবনের ভিতরে।
মাটিগুলো তো মাখনের মতো সুন্দর।
আচ্ছা আমরা কি একটু নদীর পাশ দিয়ে হাঁটতে পারি একটু? ওরে অনেকখানি কাদা, অনেকখানি গাড়ি যেতেছে বাইরে ভাই। এর ভিতরে যদি ট্যাংরা মাছ থাকে, ফিলিংসটা অনেক সুন্দর। এদিকে সূর্য ডুবে যাইতেছে।
পানিতে পাড়া দেওয়া যাবে না, খালি গায়ে
আচ্ছা হ্যাঁ, পানিতে পাড়া দেওয়া যাবে, এটা একটা জিনিসটা ভালো কথা বলছেন, তাহলে তো একদম সবকিছু নষ্ট হয়ে যাবে। কেমন লাগতেছে তরিকুল ভাই?
মাখনের মতো না।
মাখনের মতো। আমরা যাইতেছি সুন্দরবনের ফিলিংসটা নিতে। সুন্দরবনও সেম এরকম ভাবে শৈলা গাছ থেকে ঘেরাও থাকে, ঘেরাও আছে আর কি। সুন্দরবনে অনেক শৈলা গাছ, কেওড়া গাছ, গোল গাছ। যদি এই জায়গায় গোল গাছ নাই, নদীর পাড়ে সাধারণত গোল গাছ হয় না। আমাদের ভাই আবার একটু গান ছেড়ে দিছে, গান অফ করেন ভাই, কপিরাইট আসবে। গান ছেড়ে দিছিল ফিলিংসটা নেওয়ার জন্য।
বুলবুলির সামনে মানে জানো
এই জায়গায় কি বুলবুলি কি এই জায়গায় গান খাটে? কেমন লাগতেছে আপনাদের, আপনারাও জানান যে।
এটা ঘন, অনেক অনেক ঘন,
হ্যাঁ হ্যাঁ, অনেক ঘন, ভিতরে সাপকোপ আছে কি মনে হয়?
ঘন বুঝতে তো পারছি না, থাকতে পারে।
না, এই জায়গায় সাপ থাকবে কিভাবে? ফেসবুকে যদি এই ভিডিওটা আমার যদি আরিফ ভাই দেখে তাহলে বলবে আমাদের এলাকায় যে তোরা এরকম করিস। ও সেই সেই লেভেলের একটা জায়গা এই জায়গায়।
সেটা তো গন্ধ আসতে আছে, কাটা ফুল আছে, দেখা যায় না।
শৈলে আছে?
হ্যাঁ,
এ শার্টে কি জানি লাগছে, এই গাছের ময়লা। আচ্ছা আমি ব্যাক ক্যামেরা থেকে দেখাই। এই জায়গায় ঢুকলেই দেখতে পারবেন যে আসলে কেমন জঙ্গলে ঘেরা। আমরা ঠিক ওই সাইডটায় ছিলাম, ওই যে আপনার কি বলে এটারে, টার্মিনাল বা লঞ্চ ঘাট। আর এই সাইডটা হচ্ছে সুন্দরবনের মতো।
এত কথা কইতে পারি না, হাফ মাথা মেইন আছে, মেইন আছে।
প্রিয় দর্শক, কার কাছে কেমন লাগতেছে এটা অবশ্যই জানাবেন। আর এই জায়গায় যদি আসতে চান অবশ্যই চলে আসতে পারেন যে কোনো টাইমে, শুধুমাত্র নদীতে কম পানি থাকলেই আসতে পারবেন, নইলে হয়তো এই জায়গায় কোমর পর্যন্ত পানি থাকবে না।
হ্যাঁ, আসলে অনেক ঘন সুন্দর।
উফ, এই কাদা ছিটা এই যে দেখেন আমার হাতে আসছে, দেখছেন? এই জায়গায় আমরা হাঁটতেছি, মাটি শক্ত। হ্যাঁ মাটি, এই জায়গার মাটিটা শক্ত, এই জায়গায় গাছগাছালি না, এই জায়গায় ভালো শক্ত মাটি। এই জায়গায় সইলা, পাকা সইলার ঘ্রাণ পাওয়া যাইতেছে, মানে হ্যাঁ ঘ্রাণই তো বলে, কিন্তু সইলা দেখতে পাইতেছি না। এগুলো সবই হচ্ছে সইলা গাছ, সুন্দরবনের গাছ। এবং এটাতে যে ফলটা হয়, ফলটা যদি দেখাইতে পারতাম। আচ্ছা একটা ফল দেখতে পাইতেছি আমি, জানি না ক্যামেরা ধরা পড়বে কিনা। কই ফলটা কই গেল?
এদিকে এসো, এদিকে এসো, ক্যামেরা এদিকে এসো,
আচ্ছা আচ্ছা, এই যে ফলটা হচ্ছে এই ফলটাই মূলত পাকে।
এদিকে এসো, ক্যামেরা নিয়ে
ওই ইয়ো, দাঁড়ান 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 দাঁড়ান, ওয়েট, কই কই সইলা কই? এই হচ্ছে সইলা, সুন্দরবনের সইলা যদি দেখতে চান তাহলে সে এইটা হচ্ছে যে সইলা, এবং এটা টক স্বাদ বিশিষ্ট হয়। বিশেষ করে সুন্দরবনে যে হরিণগুলা, হরিণের মাংস শুনছি খাইতে নাকি টক লাগে, আমি যদিও কখনো খাই নাই। এটার অন্যতম কারণ হচ্ছে যে ওরা সুন্দরবনের এই কেওড়া এবং সইলা বেশিরভাগ সময় এগুলো খাইয়ে থাকে, এই কারণে ওদের মাংসটার স্বাদ একটু টক স্বাদযুক্ত হয়ে থাকে।
কেওড়া কেওড়া খায়। এই কি অবস্থা, সাদা সাদা
এই যে সাদা সাদা জিনিসগুলো এইগুলো লাগে, এইগুলো শার্টের সাথে লাগে, এই যে এই জিনিসগুলো, এটা আমিও ফিল করছি।
প্রচুর খারাপ।
এগুলো উঠতে চান, আমার শার্টেও লাগছে। যাই হোক, ওরা ধুয়ে ফেলতে হবে পরে।
এদিকে যাওয়া যাবে না, এদিকে ভয়ঙ্কর যাওয়া যাবে।
না আমরা এদিকে যাবো না, আমরা নদীর পাড়ের দিকে যাই। যতটুকু হাসছি এনাফ। নদীর পাড়ে যাই একটু ফিল নিই। আমি লাস্ট কবে নদীতে গোসল করছি আমার মনে নাই, মনে হয় ক্লাস 5 or 6-এ পড়ি এই টাইমে। এরপরে আর কখনো নদীতে নামাই হয় নাই। এটা পাইরে কি হবে? হ্যাঁ, কাদার ভিতর পড়ো,
এ পাকা সইলা খাওয়া যাবে।
পাকা ছেলে শিওর। চলেন আমরা নদীর পাড়ে ধুয়ে দেখাই জিনিসটা আসলে কেমন।
দুইয়া
মূলত গতকালকে আমি তরিকুল ভাইরে বলতেছিলাম, ভাই চলেন এক জায়গায় যাই, একটু ভিডিও টিডিও বানাই, অনেকদিন ভিডিও বানানো হয় না। তারপর বলছিল চলেন আমরা মিনি সুন্দরবন যাই। তো আমি এই জায়গাটা চিনতাম না, উনি আমার বলতেছিল যে এই মিনি সুন্দরবন আমাদের এলাকার ভিতরেই আছে, চলো কালকে বিকালে বের হও তারপরে দেখানো যাবে। তো আর কি সেই চিন্তা করেই পরে বিকালবেলা আমরা বের হয়ে গেছি এবং এই জায়গায় চলে আসছি।
আমরা গোসল করবো না,
আমরা এখন নদীর দিকে যাইতেছি, একটু দেখাই জিনিস। নদীর পাড়ে যাইতে যেতে আমরা একটা ছোটখাটো একটা ঝর্ণার দেখা পাইছি, সমতল ঝর্ণা নাকি কোনো পাহাড়ের কোনো ঝর্ণা না। আমি আলট্রা ওয়াইড লেন্সটা থেকে দেখাই, তাহলে একটু দেখতে সুন্দর লাগে। আরে সেই কাদার ভিতর হাঁটতে চাইলে অবশ্যই আসতে পারেন দেবরাজের এই মিনি মিনি সুন্দরবনে। কেমন লাগে ভাই?
পানি গরম,
গরম পানি ভাঙেন। এই সইলা খাইতে হলে অবশ্যই আপনাদেরকে সাবধান থাকতে হবে, কারণ এই সইলার ভিতরে কিন্তু পোকা থাকে। এই যে আমার মনে হয় এটা তো পোকা পুরোপুরি।
এইটাই খাবো আমি।
এটা খাবেন? ফেলাই দেন। সেই ফিলিং, সেই।
খাবার দিতে দরকার নেই, দরকার নেই,
খান খান। কেন খাবেন না? অবক্তি লাগছে ভাইয়ের, এই কারণে ফেলাই দিছি। আর আমরা এই জায়গায় একটু পাও ধুইতেছি।
আমার প্যান্টে কাদা লেগে গেছে।
প্যান্টে কাদা লাগে লাগে, এই অনেক কাদা লাগছে, এই যে শার্ট প্যান্ট সব কিছুতে কাদা লেগে গেছে। জোস, এই জায়গা দিয়ে একটু ধুই ধরেন তো ভাই ক্যামেরাটা। আচ্ছা আপনি ধরুন, তারপরে আমি ধুইতেছি।
সাউন্ডটা উঠাইতে পারো, পানি সাউন্ড
হ্যাঁ আচ্ছা, এই পানির যদি সাউন্ড যদি শুনতে চাই, মাইকের জন্য আসবে কিনা জানি না, মাইক চলতেছে একটা দূরে যদিও। কেমন সাউন্ড?
যত সুন্দর গায়ে কাদা লাগলেও
তরিকুল ভাই আপনি এই জায়গাতে অ্যাঙ্গেলটা ধরেন, আমি একটু আমার গাটা মুছি, ঠিক আছে? এই যে নিচ থেকে। হ্যাঁ পানিটা তো পুরোপুরি লবণ হবে, তাই না?
হ্যাঁ
আমি আগে পাটা দিই,
আছে, এই যে একটু দিকে আগাও।
আপনারা দেখাই দিচ্ছি এক জায়গা দিয়ে ধোয়ার জন্য তৈরি আর আপনি ধরতেছেন আরেক জায়গা দিয়ে, তো হবেই। আমি জানি ভিডিওটা একটু লং হয়ে যাইতেছে, তারপরও যারা ফুললি দেখবে ওরা মজা পাবে, ঠিক না তরিকুল ভাই?
অনেকে গায়ে কাদা লাগলো, গ্রামের যে মজাটা এটা কোনো জায়গায় হবে না।
আরে এরকম কাদা কত আগে লাগাইছি, এখন তো কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না।
সূর্য অস্ত যাচ্ছে। আচ্ছা, এত পরিষ্কার করার দরকার নেই, আমাদের গায়ে আরো কাদা লাগবে না, আমরা এখনো কিন্তু অনেকটা দূরে আছি।
ঠিক আছে চলেন আমরা সামনের দিকে যাই, আমরা নদীর পাড়ের দিকে যাই। তরিকুল ভাই আপনি ক্যামেরাটা ধরেন, আমি সামনে যাই, ঠিক আছে? আচ্ছা,
মাইক্রোফোন থাকলে ভালো হইতো না।
মাইক্রোফোনটা আসলে আমি এই ফোনটা নেওয়ার কারণে আমার মাইক্রোফোন নাই, আগের ফোনটার জন্য সেট আপ করা মাইক্রোফোন ছিল।
আরে একটা জিনিস খেয়াল করে দেখো, তোমার এই পাশ দিয়ে মনে হইতে আছে এই যে আমাদের দ্বীপপুঞ্জ আছে না, মণিপুর, হাতিয়া, তা তার সেই অংশ থেকে কম না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মণিপুর তো বাংলাদেশ না, মণিপুর তো ইন্ডিয়া। পাতিয়া সন্দ্বীপ, ও এটা আমি চিনি না,
না, মণিপুর দ্বীপ, ওই যে মনপুরা ছবিটা হয়েছে না, যে মণিপুর দ্বীপে বসে মনপুরা দ্বীপটার মতনই।
ও আমি চিনি না যদিও ভাই।
আমাদের দরবেশ বাবা সেখানে বসে আছে।
আমাদের দরবেশ বাবু বসে রয়েছে, এই ফিলিংটা সে নিতে পারলো না। কিছু মাছ টাছ পাইলে মনে হয় ভালো হইতো, যে ধপাস করে একটা কাঁকড়া ধরলাম, একটা মাছ ধরলাম।
তোমার অডিয়েন্সরা যদি বলে তাহলে আগামী শুক্রবার জাল নিয়ে আসতে পারে।
না রে ভাই, আমার অডিয়েন্সরা কমেন্টও করবে না এটা দেখার পরে। এই জায়গার পেরিটা কিন্তু অনেক বেশি, অনেক গভীর।
নদীর পাড়ে তো একদম অনেক।
চলেন নদীর পাশে যাই, নদীর পাশে বক দেখা যাইতেছে। এই তরিকুল ভাই নামবো আর নামবো না
বক গুজে ওই যে আমরা মাছ না ধরলেও ঠিকও মাছ ধরবে, তাক ঠিকই করছে।
ভাই, এই জায়গায় নামবেন আর নামার দরকার নেই, অনেক পেরি।
আর আর সম্ভব না,
চলেন চলেন চলেন। ওরে কাদা, আমারে দেখান, আমারে দেখান, আমি কতদূর গাড়ি গেছি, একটু পিছনে যান।
তুমি সোজা হয়ে দাঁড়াই তো, আমি তো সামনে আগাতে পারতেছি না।
আর নয় না, কি দরকার ছিল কাদায় নামার?
বনের উপর আসতো, বনের উপর শক্ত আছে একটু।
হ্যাঁ, এই যে ঘাসের উপরে হাঁটলে একটু শক্ত মাটি পাওয়া যাবে। এই যে চলেন চলেন, পাওয়াটা দিয়ে যাইতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। আমাদের এলাকায় কোনো পাহাড় নাই, আমাদের এলাকায় বিল ঝিল নাই, আমাদের এলাকায় আছে শুধুমাত্র নদী, জঙ্গল, লোনা পানি আর কি মাছ, পেরি, এগুলাই।
এই আস্তে,
আমি দেখাইলে এগুলাই দেখাইতে পারবো ভাই, আর বেশি দেখানো নাই।
নোনা পানি, নোনা পানি, নোনা পানি তুমি খাইয়ে দেখাও, খাইয়ে দেখাও নোনা পানি।
হ্যাঁ না না ভাই, এই লোনা পানি আমি নেবো না মোটে।
আহ, কষ্ট হয়ে যাচ্ছে।
এবার দেন আমার সাথে, আমার কাছে দিবেন ক্যামেরা।
এই জায়গায় অনেক পোলাপান আছে, ছোট বাচ্চারা আছে, যারা আর কি আমাদেরকে দেখে অনেক ইন্টারেস্টিং ফিল করতেছে যে ওরা কেন নামছে, এরা তো এই এলাকার মানুষই, ওরা দেখতে আসছে এই জায়গায় আর হাসাহাসি করতেছে।
একটা জিনিস, অনেক মুরব্বীরা টিকটকার বইলে আমাদের গালি দিল।
গালি দেয় না, বলছে এরা টিকটকার,
টিকটকার লোক করাইতেছে।
গালি দেয় না। তারপর আমি বলতেছি না না চাচা টিকটকার না, আমরা টিকটক করি না।
আমার কষ্ট হয়ে যাচ্ছে।
তরিকুল ভাই নাকি কষ্ট হয়ে যেতেছে, এই কারণে ক্যামেরাটা আমার কাছে দিয়ে সে নিজে হাঁটা শুরু করলো। ওরে এখন তো হাইটে তো আউগানই যায় না।
সবাই পাগলের মতো দেখতেছে আমাদেরকে, আমরা পাগল।
আর এদিকে কিছু বাচ্চা কাচ্চা আমাদেরকে দেখতেছে যে আমরা কেন এই জায়গায় নামছি, ওরা ইন্টারেস্ট ফিল করতেছে এইটা দেখে যে এই জায়গায় নামার মতো কি আছে। ও কতখানি কাটছে, হাত দেওয়া লাগবে? হ্যাঁ ওই যে হাসতেছে ওরা, ক্যামেরাদেরকে জুম করে দেখাই। এই যে হাসাহাসি করতেছে। এই যাইও না যাইও না, কথা আছে, খাড়াও খাড়াও বেবিরা।
আমি গাইরে গেছে, হাসার কি আছে?
ওরা তো মজা পাইতেছে যে এই জায়গায় ওরা কেন নামছে। ওফ, এই ধরে করে পাও দেবো কোন জায়গা দিয়ে? এই লোকে তো
তোমার কাকু দেখছো কি সুন্দর বসে শুয়ে রয়েছে কাকুর কাছে দিয়ে।
ভিডিও করতে গেছিলাম।
তোমরা হাসলা কেন?
ইউটিউব চালাও তাইলে আর কি, ইউটিউব না চালালে আমাকে ভিডিও কেমনে দেখবা কও? মোবাইলে দেখবা। আচ্ছা এটা তলাটা কেমন আমি একটু দেখি তো, এটা জাহাজের মতো দেখা যায়। এ আমার এই রাকিব ভাই জুতাটা, ভাই ওই জুতাটা দাও তো, আমার এক জোড়া জুতা আছে। হ্যাঁ দাদা দাঁড়াও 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 ফেলেন। হ্যাঁ এই তো, এখানে আমাদের কাকা খুব ফিলিংস নিয়ে ফোন চাপতেছে, আর আমরা ক্লান্ত হয়ে গেছি, এখন আমাদের পাও ধোয়ার পালা। রাকিব ভাই ক্যামেরাটা ধরেন তো, পেরি লেগে গেছে। জুতা নেবেন না আপনি? ওইটা আলট্রা ওয়াইডই আছে, ওইটা আপনি জুম করে একটু আমাদের দেখাইতে পারেন যদি চান, ভালো হতো। কাকা এটা যে বসলাম। হ্যাঁ ও
আবার আসার প্ল্যানে। জীবনটাই বেদনা মাটিতে।
একজন সফল হয়েছে,
নদী পেরিয়ে আসলে অনেক কঠিন পেরি।
আরেকজন সফলের চেষ্টায় আছে।
দাঁড়ান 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 দাঁড়ান, ধ্বংস হবে তো। যাই হোক, অবশেষে কোনো মতে উঠতে পারছি।
সফল হয়েছো তোমরা।
হ্যাঁ, যাই হোক, কোনো মতে আমরা এখান থেকে উঠতে পারছি। এই যে আমাদের পায়ের ছাপ, আমরা উঠছি এবং এই জায়গার সুন্দর দৃশ্যটা ভোগ করছি। পাশাপাশি আমরা চেষ্টা করছি মিনি সুন্দরবনটারে ঘুরে দেখানোর জন্য। আপনাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন ভিডিওতে কমেন্ট করে, এবং আমাদেরকে অবশ্যই সাপোর্ট করে যাবেন।
যাইয়া আমার শরীরে কি চাইবো জানো, রং চা চাইতে আছে আমার।
রং চা, আচ্ছা ঠিক আছে, রং চা খাওয়া যাবে, ঠিক আছে
হ্যাঁ, রং চা খাওয়া দরকার আছে।
ঠিক আছে। সবাই ভালো থাকেন। ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগছে জানাবেন। এটা ধাক্কা দেন কেন? আমরা আজকের মতো এই ভিডিও থেকে এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।